আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio তে সবাইকে স্বাগতম। আজকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি পাঙ্গাশ মাছ দিয়ে কিছু একটা দেখাবো। তো এখানে পাঙ্গাশ মাছের লেজ বা মাথা আর এক পিস আমি নিয়ে নিয়েছি, পেটির অংশ। এটার মুড়িঘণ্ট দেখাবো আমি কীভাবে রান্না করি। যারা পাঙ্গাশ মাছ প্রেমিক আছেন আমার ভিউয়ার্স, তারা প্লিজ এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন। আমার কথাটা বিশ্বাস করে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা ইয়াম্মি। তো যাই হোক, এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে হচ্ছে আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে তেলটা আপনারা যারা কম তেল পছন্দ করেন তারা তেল না দিয়ে পাঙ্গাস যায় দেখে পাঙ্গাশ মাছের যে তেলটা এটা দিয়েও ভেজে নিতে পারেন। আমি জাস্ট অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটাকে অল্প একটু ভেজে পাঙ্গাশ মাছের যে তেলটা এটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই উপকারী পাঙ্গাশ মাছের তেলটা, বিশেষ করে বাচ্চাদের। আমার বাচ্চাকে তো একবার অনেক পায়ে ব্যথা হয়েছিল, তো যাই হোক তখন ডক্টর বলেছিল যে পাঙ্গাশ মাছের তেল খাওয়ানোর জন্য, এটা অনেক হেল্পফুল। আর আপনারা এই পাঙ্গাশ মাছের তেল দিয়ে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিতে পারেন, আর না হলে এই আমার মতো একটু তেল দিয়ে তারপর পাঙ্গাশ মাছের তেলটা দিবেন, সেক্ষেত্রে তেলটা একটু বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো ওইটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে আমি এখানে আদা পেস্ট 1 টেবিল চামচ এবং রসুন পেস্ট 1 টেবিল চামচ দিয়েছি। যেহেতু ব্লেন্ডার রসুন পেস্ট করলে কিন্তু একটু পাতলা হয়, আর পাটায় পিষলে কিন্তু একটু ঘন হয়, এর জন্য আমি 1.5 চা চামচ দিয়েছি। তো যাই হোক, 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে মরিচের গুঁড়া দিয়েছি এখানে 2 চা চামচ, হলুদ দিয়েছি 1 চা চামচ, জিরা দিয়েছি 1 চা চামচ, ধনিয়া হচ্ছে 1 চা চামচের চেয়ে একটু কম দিয়ে লবণ দিয়ে এটাকে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো ধরনের কোনো পানি ইউজ করিনি, আমি তেলটা দিয়ে হচ্ছে কষিয়ে নিয়েছি। যখন হালকা একটু কষানো হয়ে গিয়েছে তখন অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এটা আমি কষিয়ে নিলাম। তখন যখন দেখবেন যে তেলটা একটু বেশি উঠছে, ঠিক তখন আপনি হচ্ছে পাঙ্গাশ মাছের মাথা, লেজ এবং আমি যে এক পিস রেখেছিলাম ওইটা আমি দিয়ে ভালো করে হচ্ছে মিক্সড করে নেব। তো এই পর্যায়ে ভালো করে মিক্সড করে অল্প একটু পানি দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিতে হবে, এটা তো মুড়ি গন্ড, যাচ্ছে কষাইতে রান্না করতে করতে অনেকটাই মাছ ভেঙে যাবে, এটা কোনো সমস্যা নেই। এটাতেই বরঞ্চ টেস্ট বাড়ে, ঝোলটা অনেক বেশি গ্রেভি হয় এবং এটা যে কী পরিমাণ মজা আসলে এটা আপনারা বাসায় একবার করে না খেলে বুঝবেন না। তো যাই হোক, অল্প একটু পানি দিয়ে এটাকে আমি খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেব।
ঢাকনাতে ঢেকে খুব বেশিক্ষণ ঢাকবো না, 5-6 মিনিটের মতো রেখে দিব। তারপর হচ্ছে ঢাকনা মানে খুলে দিব, তখন দেখবেন যে অনেকটা লেগে আসতেছে। হ্যাঁ, এটা অল্প একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। এখন আমি ঢাকনা ছাড়াই একদম ভালো করে কষিয়ে নেব এবং এটাকে খুব নাড়তে হবে। হ্যাঁ, আপনারা দেখবেন যে আমি একদম নেড়ে এটাকে রান্না করছি, কারণ এটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে হচ্ছে নিচে হুট করে লেগে যায়। আর লেগে গেলে আসলে পুরা কোনোভাবে এটা না পুড়ে যায়, তাহলে কিন্তু স্মেলটা বাজে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অল্প একটু এখানে 1 কাপের চেয়ে একটু কম যে আমি এখানে পানি দিয়ে দিব, হাফ কাপের মতো পানি দিয়ে এখন এটাকে একদম এই পানি দিয়ে রান্না করে ফেলবো, আর কোনো ধরনের কোনো পানি ইউজ করব না। এখন পানি দিয়ে হচ্ছে আমি যে যতটুকু পানি দিয়ে ঢাকনাটা ঢেকে আবার 5-6 মিনিটের জন্য রেখে দিলাম। রেখে হচ্ছে ঢাকনাটা আমি ওপেন করে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমার এই যে 5-6 মিনিটের মধ্যে একটু লেগে লেগে আমি তো দুইবার নাড়া দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে কোনো ধরনের কোনো ঢাকনা ইউজ করবো না, ঢাকনা ইউজ করে এটা কন্টিনিউয়াসলি নেড়ে তারপর হচ্ছে রান্না করতে হবে। এবং এটা মানে জাস্ট আপনারা একবার প্লিজ সবাই একবার হলেও ট্রাই করবেন, জাস্ট এটা প্রেমে পড়ে যাবেন। তো যাই হোক, এই পর্যায়ে একটু লবণ আমি দেখে নিচ্ছি যে লবণটা ঠিক আছে কিনা। তো দেখলাম যে আমার লবণ ঠিক আছে, আর যদি লবণ না হয় তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিবেন। আমার অলমোস্ট মানে তরকারিটা ডান। এর চেয়ে বেশি ঝোল শুকানো যাবে না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন অনেক জমে যাবে, মানে অনেক গ্রেভি হয়েছে। আমি এটা বললাম তো যে আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। যাই হোক, এটা সবাই ট্রাই করবেন একবার হলো। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যত নিত্য নতুন রেসিপি আমি শেয়ার করবো আপনাদের মাঝে সবার আগে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anaya's Cooking Studio র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।